হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের কালীগঞ্জ এলাকার বিখ্যাত পুরি। কালীগঞ্জ এলাকার নয়াবাড়ি রোডে মিলন মেম্বারের দোকানের সামনে আসলে আপনারা লালবাগ মসজিদের গল্লিতে ঢুকলে আপনারা ডান দিকে অবস্থিত একটি দোকান পাবেন। আপনি যদি কালীগঞ্জে থেকেও থাকেন, যদি এই পুরিটি না খান অনেক বড় ভুল করবেন, কারণ এই পুরিটি অনেক অনেক মজা। মানে এক কথা বলতে গেলে আমাদের কালীগঞ্জে বিখ্যাত পুরি। এই দোকানটা সাধারণত কোনো নাম নেই এখন, কিন্তু এই দোকানের পুরিগুলো অনেক মজা। সবাই এখানে দিন রাত ভরে পুরি খায়। আর আমরা আজকে আজকে দেখাচ্ছি আপনাদের এই পুরিগুলো। আমি আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি যে এই কালীগঞ্জ এলাকা মিলন মেম্বারের দোকানের সামনে আসলে আপনারা এই রোডটা দেখতে পাবেন। এগুলিতে ঢুকলে আপনারা ডান দিকে অবস্থিত এই পুরির দোকানটি দেখতে পাবেন। আর এই যে দেখুন পুরিগুলো, পুরিগুলো দেখতে কিন্তু সাধারণ পুরি হলেও এই গ্রেভিটা অনেক টেস্টি। মানে সাধারণত আপনার ডাল আর আলু আর পেঁয়াজ আরও অনেক কিছু দিয়ে মানে গ্রেভিটা বানায়। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই গ্রেভিগুলো কি সুন্দর, মাশাল্লাহ। পুরিগুলো সত্যি এক না খেলে আপনি বুঝবেন না যে কতগুলো টেস্টি। আপনারা বলতে পারেন যে পুরি নিয়ে সবাই আবার ব্লগ করে, এই পুরিটা আসলে অনেক মজা। আপনি যদি কালীগঞ্জ এলাকা থাকেন অবশ্যই খাবেন।